Soumik আজকেও প্র্যাকটিসে বেরিয়ে গেল, এই যে বেরোলো। উফ, এত যে গরম পড়েছে গো, আর খটখট করছে রোদ্দুর, মানে তাকানোই যাচ্ছে না। আমার এই গরম তো ভালোই লাগে না। বললাম তো সৌমিককে, তোমার জন্যই তো এত রোদ্দুর। বলছে কি রোদ্দুর, যে তোমার জন্যই তো এত রোদ দিয়েছে, তুমি খুব ভালোবাসো না? জানি বৃষ্টি হলে তোমরা বাইরে বেরো, তোমাদের কষ্ট হয়, কিন্তু এই যে আমরা ঘরে রান্নাঘরে ঢুকলে তো আরো এক তো গরম, তার মধ্যে গ্যাসের আরো গরম, আগুনের গরম, কি যে কষ্ট হয়। রিকন উঠেছে, এখন বাজে সাড়ে সাতটা। আজকে দেরি হয়ে গেল সৌমিকের প্র্যাকটিসে, কারণ হচ্ছে ওই কোপা আমেরিকা দেখছে, আর্জেন্টিনা ফাইনালে উঠলো, এই হলো ব্যাপার। আর দেখি আজকে পমফ্রেট মাছ আছে, যে পমফ্রেট মাছ করবো। রিকন হয়তো ডাল দিয়ে পমফ্রেট মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর আমাদের কিভাবে মাছটা করি আর সঙ্গে কি করবো না ভেবেই পাচ্ছি না। চিচিঙ্গাটা রয়েছে, চিচিঙ্গাটা কিভাবে খাবো একটু তোমরা সাজেস্ট করো তো। এক তো জানি চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, আর পোস্ত ভালো লাগে, আর কিভাবে খাবো? এমন একটা সবজি না, মানে মাথা খারাপ হয়ে যায়, কি করবো না করবো বুঝে পাই না। ঘুম থেকে উঠে এই চুলের সামনে পেছনে সব জল ফল দিয়ে একদম টঙে চুলটাকে বেঁধেছি, আর ভালো লাগছে না, এত গরম লাগছে, আমার গা হাত পা জ্বালা জ্বালা করছে। আমি সৌমিককে বললাম দু চারটে হাত কাটা নাইটি কিনে আনবো, মানে হা মানে হাফ হাতা নাইটি পরা যাচ্ছে না, এত গরম হচ্ছে। চলো বিছানাগুলো মোটামুটি আমি তুলে নিই, তুলে নিয়ে তারপরে অন্য কাজে হাত লাগাই এক এক করে, আর যখন যেরকম সুযোগ সুবিধা পাবো চলে আসবো। তো খালি অভিযোগই করে গেলাম সকাল থেকে উঠে। Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এই সকালবেলা গাছে ফুল তুলতে এসেছিলাম, কারণ সৌমিক আজকে ফুল তুলতে সময় পায়নি, যেহেতু বললাম দেরি করে বেরিয়েছে, তো সেই জন্য ছাদে এসেছি। এসে দেখি না গাছে জল দেওয়া হয়নি, যেটা সৌমিক প্রতিদিন সকালে করে রাখে। তা আমি ওই জন্য গাছে একটু জল দিয়ে দিচ্ছি। আমার এই গাছে জল দিতে না ভীষণ ভালো লাগে, গাছগুলো এত তরতাজা লাগে, সকালবেলায় সবুজ দেখতে, ছাদের একটা ঠান্ডা হাওয়া খুব সুন্দর লাগে। আমার সমস্ত জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
দিয়ে ফুল তুলে নি, যেটুকুনি যা ফুল হয়েছে তুলে নি। দেখো এই জবা হয়েছে, এত রোদ্দুরে না এবার আমার সব গাছ প্রায় নষ্টই হয়ে গেছে। নাহলে এই যে জুঁই দেখছো, বেলি একদম ভরে থাকে এই সময়, কিন্তু এবার গাছে অনেক ফুল কম হয়েছে। চলো ফুলগুলো তুলে নিই। এগুলো কিন্তু বেশ বড় বড় জুঁই জানো তো, এই দেখো, দেখেছো কত বড়।
আর এই ভিডিও নিয়ে ফুল ফুল তুলতে গেলে অনেকটা দেরি হয়, কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার এখনো কিছুই হয়নি। আমি সৌমিক জাস্ট বেরোলো, বেরোবার পরে আমি ছাদে এলাম, রিকনকে তুলে আনলাম। বাবা নোট, কালকেও শরীরটা ভালো ছিল না, সারা সন্ধেটা রেস্ট নিয়েছে। তো সত্যি রেস্টেরও তো দরকার, কারণ এত গরম পড়েছে। বললাম না ও ঠিক আমার মতন, ও আমার মতন একদম গরম সহ্য করতে পারে না। দেবাশিসের আসার কথা কবে? ও আজকে আসবে, এসি সার্ভিসে আসবে। তিন ঘরে তিনটে এসি সার্ভিস করে দিতে হবে বলেছি। কালকেই আসার কথা ছিল, বললো দিদি তুমি কালকে ফোন করলে না? আমি বললাম আমার তো ফোন করার কথা ছিল না বাবু, তোর তো আসারই কথা ডাইরেক্ট। বললো তাহলে আমি ভুলে গেছি, আজকে করে দেবো বলে আসবে। আর জুঁই তো অনেকই ফুটেছে ঘাচে ঘাচে, সরিয়ে সরিয়ে দেখলেই হবে। হুম, ভালোই ফুটেছে জুঁই। চলো এই ফুলগুলো না সব তুলে নি, তাহলে আবার থেকে গেলে মুশকিল। আগেই ফুল বাটি ভর্তি ভর্তি ফুল হতো, এখন এই গরমে না ফুলটা একদম কমে গেছে। পমফ্রেট মাছ আজকে করব, একটুখানি সর্ষে ভিজিয়েছি আর একটু পেঁয়াজ দেবো, নাহলে তো বরফের মাছ অত ভালো লাগবে না খেতে। এই দিয়ে করবো, আর টমেটো দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিই। তো এখনো এগারোটা বাজেনি, কালকে ওই এসি যে সার্ভিস করবে ও টাইম দিয়েছে এগারোটা, ও এসেই গেছে, স্টেশনে আছে ওখানে। আমি বললাম ওপরে চলে আয়, কারণ ও জানে তো, না একবারে সিঁড়ি দিয়ে ওপরে চলে আসবে, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তার মধ্যে আমি আবার মায়াদিকে ফোন করেছি যে মায়াদি তুমি এসে কাজ করে যাও, নাহলে তিনটে ঘরের এসি সার্ভিস হবে তো পুরো ঘর দোর একদম ছড়ানো ছেটানো থাকবে, ও তো কাজই করতে পারবে না। ওই জন্য বললাম, তা এখন অবধি আসেনি। আজকে একটা নতুন রকম ভাবে ডাল করেছি, যেটা রিকনের খুব পছন্দ হয়েছে। পমফ্রেট মাছ করেছি, আর এদিকে করেছি ভেন্ডি সর্ষে দিয়ে। কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, কুকারে ভাত হতে থাক। মানে ওরা আসার আগে না আমি কাজটা গুছিয়ে রাখছি, শুধুমাত্র আমার পুজোটা বাকি থাকবে। এই সার্ভিস করতে এসেছে, ও আমার দোকানেও করে, বাড়িতেও করে ডেকে নিয়েছি, বাড়িরটাও করে ও। এই যে আমার দুটো এসি সার্ভিস হয়ে গেছে, ইনডোরগুলো করেছে, ঘরেরটাও, ঘরেরও ইনডোরগুলো হয়েছে। এখন রিকনের ঘরের ইনডোরটা করব।
এই যে রিকনের ঘরেরটা করছে ও, করে নিয়ে তারপরে আউটডোর গুলো ওপরে আছে তো ছাদের মধ্যে, তখন ছাদে করবে। আমি ওর নাম্বারটা দিয়ে দেবো, খুব ভালো ছেলে, যখনই ডাকবে তখনই পাবে। কিন্তু কি বলতো, চারদিকে তো কাজ ধরা থাকে, তোমরা একটু হাতে সময় নিয়ে ডাকবে তাহলে অসুবিধা নেই। যেমন আমারটা কালকে আসার কথা ছিল, হয়তো ওর কোনো কাজ পড়ে গেছে, কালকে আসেনি, কিন্তু আমি রাত্রিরে ফোন করাতেই বললো দিদি আমি ভুলেও গেছিলাম, তুমি আমাকে একটা ফোন করতে তাহলে আমি চলে আসতাম। তা আমি ভেবেছিলাম ডাইরেক্টই আসবে, আর ফোন করতে হবে না। ও আজকে যেমন চলে এসছে। আর এগারোটা মানে এগারোটা, এবার রাস্তাঘাটের ব্যাপার তো একটু টাইম লাগতে পারে, তোমরা ওকে দিয়ে করিও, ও ভালো কাজটা করে। সবসময় যে ওর কাছে বসে থাকতে হবে ওরম ব্যাপার নেই, কারণ আমাদের দোকানেরটাও করে আর বাড়িরগুলোরও করে। আমি স্যাটিসফাইড ওকে নিয়ে, ওই জন্য তোমাদের আমি এ করলাম। আর নাম্বারটা আমি স্ক্রিনে এখানে দেখো শো করছে, শো করছে তো, এখানে নাম্বারে ফোন করে নিতে পারো। ও কি পেমেন্ট না পেমেন্ট সবটাই জেনে নিতে পারো, এখানে শো করবে। আর হচ্ছে এই দেখো সামনে থেকে দেখাই, হ্যাঁ
খেলার জীবনে সৌমিকের অনেক প্রাপ্তি হয়েছে, যেমন দু হাজার একে মারাদোনা যখন প্রথম ইন্ডিয়ায় আসে, এটা হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ভগ ফুটবলের ভগবানের সামনে খেলা আর তাকে স্পর্শ করা, এই জিনিস মানে কোনোদিনই ভুলতে পারবো না। আমি সেদিনকে মাঠে প্রেজেন্ট ছিলাম। এটা হচ্ছে সৌমিকের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, মারাদোনার সামনাসামনি হওয়া। আরেকটা কথা না বললেই চলে না, যত ফটো দেখছো সব রনি রয়, রনিদার হাতে। রনিদাকে হয়তো ক্রীড়া জগতে সবাই চিনবে, এই রনিদার জন্যই সৌমিকের এই এত ফটো এখানে। দাদা সবসময় ফটো দিত, বলতো, আর সবসময় ভালো পরামর্শ দিত, এই করবি ওই করবি সেই করবি। দাদা আজ আমাদের মধ্যে নেই, করোনায় দাদা চলে গেছেন আমাদের ছেড়ে, কিন্তু রনিদাকে এখনো আমরা খুব মিস করি। রনিদা, I love you, we love you, আমরা কোনোদিন ভুলবো না তোমাকে। তোমার কথা বলতে গেলে এখনো আমাদের গলা ভারী হয়ে আসে। তুমি সবসময় আমাদের সবার মধ্যে বেঁচে থাকবে।
এগুলো হচ্ছে এক একটা স্মৃতি, জানো তো। তোমাদের দেখাবো অন্য সময়, কখনো যদি সময় সুযোগ পাই নিশ্চয়ই দেখাবো। আর এই যে মায়াদি, মায়াদি বসে আছে, বসে আছে কেন, ওর হঠাৎ করে না একটু মাথাটা চক্কর দিয়ে গেছে। এত গরম পড়েছে না, এতবারই কাজ করে তো হতেই পারে। আমি বললাম একটুখানি বসো, বললাম নুন চিনি জল দেবো, বললো না। সৌমিক এসে গেছে প্র্যাকটিস থেকে, প্র্যাকটিস করে অফিস করে এসছে, আজকে আর দোকানে যায়নি। তো চলো, ওদের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, ওরা দেড়টার সময় চলে গেছে। খাওয়া দাওয়া করতে হবে, একটা চল্লিশ বাজে, দশ মিনিট আমাদের টাইম লেট হয়ে গেল। চলো আমি তাতে করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। সৌমিক সেই সাড়ে চারটের সময় উঠেছে কোপা আমেরিকা দেখবে বলে। আজকে ওরা এসি ফেসি পরিষ্কার করে গেছে, তা পরিষ্কার করে যাওয়ার জন্য চাদরটা এমনি পাল্টে পাল্টো বলছিলামই, কিন্তু ইচ্ছা করে আর পাল্টালাম না। আমি জানি এটা করিনি, এসি সার্ভিসটা করে নি, তারপরে এই চাদরটা এখন পাল্টে দিচ্ছি, এই এখন এ করছি পাচ্ছি। আর কি এত গরম পড়েছে, কি কাজ করবো ভাবলাম একটুখানি বেরোবো, বেরিয়ে দুটো হাত কাটা নাইটি কিনবো। এত কষ্ট হচ্ছে না এই এই হাতালা নাইটিগুলো পরে, ভীষণ অস্বস্তি হচ্ছে। আর যেহেতু উপরে ঘর না, আরো বেশি গরমটা হয়। উফ, আর গরমে না মুখ ফুক চুলকোচ্ছে, কেমন চিবির চিবির করছে গা হাত পাটা। চলো চাদর ফাদর একটু পাল্টে নিই, ওগুলো একটু পরিষ্কার করে নিই ঘরদোরটা, তারপরে গা ধুয়ে আসবো। তো মায়াদি এবেলা আসবে না, এখন বাজে সাতটা। আমি কি করি, এই কয়েকটা বাসন আছে মেজে নিই, বেকার ফেলে রেখে লাভ নেই, ভালো লাগে না রান্নাঘর এরকম নোংরা দেখতে।
আমরা আমাদের মামাসিদের যেভাবে দেখেছি আমরা সেইভাবেই তৈরি, মানে কোনো কাজ আমাদের হারাতে পারবে না। কাজের লোক আসেনি তো কি হয়েছে, এই কটা বাসন আর মেজে নিতে পারবো না? আমার বাসন মাজতে সেরকম কোনো কষ্ট হয় না, আমার কষ্ট হয় কি বলতো, ঘরদোর মুছতে।
আমার সমস্ত হয়ে গেছে কাজকর্ম, এবার আমি গা হাত পাটা ধুতে যাই। ধুতে গিয়ে আবার এসে শাক বাছতে হবে, কারণ সৌমিক এখন কালকে বৃহস্পতিবার যেহেতু তার ফুলমালাটা নিয়ে আসলো, যদি সকালবেলা সময় না পায় এই জন্য। আর একটু শাক নিয়ে আসলো, মনে হয় এখানে কলমি শাক আর ওই যে গিমা শাক, গিমা শাক আছে। গিমা শাকটা আমরা সবাই ভীষণ ভালোবাসি, যেহেতু তেতো খেতে ভালোবাসি, এমনকি রিকনও। তা সেই শাকগুলো বেছে বুছে এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দেবো। দেখি কালকে কোনটা করতে বলে সেই বুঝে বানাবো তাহলে। তো চলো বন্ধুরা, আমার তো ভাত হয়ে গেছে, ভাতের কুকারটা তুলে ফেলি। এই যে আমি এখানে এইভাবে ঝরঝরে ভাত হয় একদম। তো বন্ধুরা এখানেই আমি ব্লগটা শেষ করছি, কারণ এখন বাজে সাড়ে নটা, একটু পরেই সৌমিক চলে আসবে, আর বেশি কথা বলতে পারবো না। তো তোমরা ব্লগগুলো দেখো, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর সাবধানে থেকো, সুস্থ থেকো, বাচ্চাদের খুব যত্ন নিও বেশি করে, কারণ হঠাৎ করে গরমটা আবার পড়েছে, কখন আবার বৃষ্টি হবে, ঠান্ডা গরম লেগে যাবার এখন খুব প্রবণতা হচ্ছে। যেমন কালকে রিকনের একটু শরীরটা খারাপ ছিল, আজকে আবার ঠিক আছে। তা তোমরা সেই জন্য বলছি বাচ্চাদের একটু যত্নে রেখো, একটু টেক কেয়ার করো একটু বেশি রকম ভাবে, এই বর্ষায় একটু বেশি রকম ভাবে টেক কেয়ার করতে হয়। তাহলে রাখি এখানে, টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।